নবী মুস্তাফা আমার ফাতেমার বাড়ি চৌকাঠের ওই পার একখানা পা মোবারক রাখা, যেমনই রাখা নবী মুস্তাফা আমার বলতে আছে, বেটি ফাতেমা কেমন আছো বলো। যেমনই বলে অমনি যেন সঙ্গে সঙ্গে একদিকে আপনার নবী মুস্তাফা তাকিয়েছেন গো, যেমনই তাকায় ওই সাইডে দেখে ইমামি হাসান কান্না করে। মা ফাতেমা ওই সাইডে ইমামে হাসান কান্না করে। আহারে, আবার এই সাইডে যেমনই তাকিয়ে দেখা দেখি ইমামে হুসাইনও কান্না করে। বেটি রে, ওইদিকে ইমামে হাসান, এইদিকে ইমামে হুসাইন, কারণ কি বেটি বল? ওরে বেটি বল। ফাতিমা আওয়াজ দিয়ে বলে, আব্বা গো, আমি আপনাকে কি বলবো গো আব্বা, আমার বলার আগে আপনি তো আগেই জানেন। বলুন সুবহানাল্লাহ। আব্বা গো, আমি কি বলবো, আমার বলার আগেই তো আপনি জানেন। এ বেটি না, আজকে তোর মুখ দ্বারা দিয়ে তুই বল। আব্বা গো, একদিন দুই দিন গত হয়ে গেল, তিন দিন গত হলো, পাঁচ দিন গত হলো, ওগো আমার আব্বা বাড়িতে একখানা কোনো খাবার নাই। জননী মায়েরা গো, বাড়িতে কত খাবার থাকে রে মা, বাড়িতে কত কাপড় তোমাদের শোকেসের মধ্যে লাড করা থাকে, এরপরও নামাজ পড়ো না মা। ভাবো জননী, কবে তোমার মৌত হবে কেউ বলতে পারবে না। হযরতে নবী মুস্তাফা আমার বলতে আছেন, বেটি ফাতেমা ও বেটি ফাতেমা রে, ইমামে হাসান কান্না করি, ইমামে হোসাইনও কান্না করি। আমার নবী মুস্তাফা দেখার পরে সহ্য না করতে পেরে নবী মুস্তাফা আমার ওখান থেকে চলে গেলেন গো। হযরতে ফাতেমা তো জোহরা মনে মনে চিন্তা করে, আল্লাহ করব তো করব কি? ওরে ইমামে হাসানকে ডাক দে, আয় বেটা আয় রে, আয় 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 আমার কাছে আয় রে, এ সোনার লালাই আমার কাছে আয়, আমার কাছে আয়। ইমামে হোসাইনকে ডাকলো, সন্তান কাছে আয়, আয় বাপ বেটা লাল কেন কান্না করো? ইমামে হাসান বলে, মা গো, খিদার জ্বালা সইতে পারি না মা। ইমামে হুসাইনকে বলে, বেটা কেন কান্না করো বলো? মা গো, খিদার জ্বালা সইতে পারি না মা।
জিজ্ঞাসা করে বলে, ওরে লাল, বাড়িতে যদি এক টুকরা খাবারও থাকতো আমি মা আগে নিজে না খেয়ে তোর মুখেই তুলে দিতাম। বলুন না সুবহানাল্লাহ। একে আমেনা কালাল থাই ফাতিমা কালাল, নানা ভি বেমিসাল নওয়াসা ভি বেমিসাল। জোরে বলুন সুবহানাল্লাহ। একে আমেনা কালাল থাই ফাতিমা কালাল, নানা ভি বেমিসাল নওয়াসা ভি বেমিসাল, হোসেন জিন্দাবাদ, হোসেন জিন্দাবাদ। আচ্ছা বাবা, ভালো লাগছে? চলবে না বন্ধ হবে? আজোরে আবার চলবে না বন্ধ হবে? যাবেন না থাকবেন? আমি এখনো পর্যন্ত কাউকে থাকতে কি বলেছি? জি না। মন দিল লাগে, দিল। আজকে যে আপনার জলসা শুনতে এসেছেন, কমিটিকে আপনাদেরকে ঘুষ দিয়েছে? আনা বলে দিয়েছে কি? ইমাম সাহেব আপনাদেরকে কি 50 টাকা করে বাড়ি বাড়ি দিয়েছে? দিয়েছে? আমি কি ঘুষ দিয়েছি? দিইনি। তাহলে আসলেন কেন? কার মহাব্বতে? বলো না, আরে জবান খোলো না, কার মহাব্বতে? নবীর মহাব্বতে। যেই উম্মতটা নবীর মহাব্বতে ঘর ছাড়তে পারে, খোদার কসম আল্লাহ নবীর ওসিলায় কবুল করে নিয়ে ওই উম্মতটা বিনা হিসাবে জান্নাত পাইতে পারে, বিনা হিসাবে জান্নাত পাইতে পারে। জান্নাতি একদিন আমরা সবাই হব, এটা গ্যারান্টি, এতে কোনো সন্দেহ নেই। তবে বড় ভয়ঙ্করের জায়গাটা হলো আলামে বারজাখের দুনিয়াটা, কবরের দুনিয়াটা। আর মানুষ ইন্তেকাল, মানুষ কিন্তু মরে না, ইন্তেকাল। ইন্তেকাল মানে হচ্ছে জামানা চেঞ্জ করা, দুনিয়া পরিবর্তন করা। আমরা আগে সবাই ছিলাম রুহুর জগতে, এরপরে আমার আল্লাহ আমাদেরকে পাঠালেন বাবার পৃষ্ঠদেশে, এরপরে আল্লাহ পাঠালেন মায়ের গর্ভদেশে, এরপরে আমরা এসেছি এই দুনিয়ার বুকে, এরপরে আমরা যাব আলামে বারজাখের দুনিয়া, কবরের দুনিয়া, এরপরে একটা দুনিয়া হবে হাসরের দুনিয়া। আর ওখান থেকেই খেলা শেষ।
আপন আপন হিসাব কিতাব করার পরে কে কোথায় যাবে ওখানে নির্ধারিত করা হবে। এই কবরে জানেন, এই কবরটাই বড় ভয়ঙ্কর জায়গা, কবরটাই বড় ভয়ঙ্কর জায়গা। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে ফুরিয়ে যাবে তোমার নিঃশ্বাস। কি মনে করো 5 লাখ টাকা আছে তাই বলে তুমি বড় লাখপতি? কি মনে করো বিল্ডিং এ ঘুমাচ্ছ তাই মনে করো আমি জান্নাতে আছি? শোনেন, দুনিয়াটা হলো দুই ভাগে বিভক্ত, 3 ভাগ জল, এক ভাগ স্থল। এক ভাগ স্থল যদি এত বড় হয় তো 3 ভাগ জলটা না জানি কত বড় হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলে বান্দা গৌরব দেখাবি না, অহংকার দেখাবি না। আমি আল্লাহ যদি এখন হুকুম দেই পানিকে, তোর 10তলা বিল্ডিং চূর্ণ বিচূর্ণ রেজা রেজা সুর বানিয়ে দেবে। কথা বলুন ঠিক কিনা? বাবা ভাবতে হবে বাবা, জলসা শুনলে হবে না, জলসাকে বুঝতে হবে, বুঝতে হবে। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে ফুরিয়ে যাবে তোমার নিঃশ্বাস। হবে তোমার না মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জননী মাগো, কত হিংসা করো মা, কত তোমরা গৌরব করো মা, কত তোমার চেহারার চর্চা করো মা। ও জননী মা শোনো, আল্লাহর যেদিন হুকুম হবে মা, ওই তোমার শরীরে সাবন লাগা শরীরটার কোনো হিসাব হবে না, হিসাব হবে তোমার রূহ, তোমার আত্মার। ঠিক না ভুল? এ জননী মা, যতন যদি করতে হয় তোমার আত্মার করো, রুহের করো, রুহের খোরাকটা তুমি দাও। জননী মা, মা ফাতেমা তো জোহরা ডাক দেয়, বেটাই রে, ও সোনার লাল আয়, ওরে বেটা তোকে খিদা লেগেছে রে বেটা। বলে মা গো খিদা পেয়েছে মা। এ বেটা রে তোকে খিদা লেগেছে রে বেটা। বলে মা খিদা পেয়েছে। আরে বেটা শোন, আচ্ছা শোন রে সন্তান আমার লাল শোন, ওরে লাল, ওই যে ওখানে গিয়ে তোমরা ঘুমিয়ে যাও, আর যেমন তোমরা ঘুম থেকে উঠিবি যেমনে ঘুম থেকে তোমরা উঠবে রে, ও লাল শোনো, আমি ফাতেমা তোমাদের কি বললাম, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করে দিব। আর ফাতেমা যেমনই বলেছেন, ফাতেমার কথা কি মিথ্যা হবে? হ্যাঁ না বলো হবে? আমাদের বোনের নাম ফাতেমা, জিন্দেগিতে সত্য বলে না, মিথ্যার মিথ্যা, এত মিথ্যা, বাপকে বলে মিথ্যা, মাকে বলে মিথ্যা, শ্বশুরকে মিথ্যা, শাশুড়িকে মিথ্যা, মিথ্যা বলতে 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 নিজেকে মিথ্যার মধ্যে ডুবিয়ে নিয়েছে, এত মিথ্যা। আমাদের সমাজে তাই হয়েছে। এখন সমাজে যে যত মিথ্যা বলবে সেই হবে এক নম্বর হেড, আর যে যত সত্য বলবে ও হবে এক নম্বরে খারাপ, ওই হবে এক নম্বরে জঘন্য, ওই হবে এক নম্বরে বোকা যে সত্য বলবে। আর যখনই সত্য বলবেন তখনই দ্বন্দ্ব শুরু হবে, মিথ্যা বললে কোনো দ্বন্দ্ব হবে না। আমার আব্বা ভাইয়েরা বন্ধুরা, ইমাম আমার মা ফাতিমা তো জোহরা বলে, বেটারি ওই জায়গাতে তোমরা ঘুমিয়ে যাও। ইমামে হাসান হোসেন দুই ভাই গল্প করি, ভাই রে জননী মা যেমন বলেছে রে ভাই মিথ্যা হবে না, কারণ আমাদের মা কোনোদিন মিথ্যা বলে না। আমাদের মা হলো নবীর বেটি মা ফাতেমা, ফাতেমা কোনোদিন মিথ্যা বলে না, বলে না, বলে না। এইবার ইমামে হাসান হোসেন নিয়ে গিয়ে বাবা শুয়ে গেছি, যেমন শুয়ে যাওয়া গো, কি নাম? হাসানুজ্জামান। নারে তাকবীর, নারে তাকবীর। হাসানুজ্জামান সাহেব 3000 টাকার দাতা। এই দেখেন একজন দিয়েছে 5000, একজন দিয়েছেন 3000। দান তো আপনাদেরকে দিতে হবে, ঠিক কিনা বলুন? মসজিদের জন্য। এই মসজিদ কি কার বলুন তো? কার ঘর মসজিদ? আল্লাহর ঘর। আর আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার বুকে মসজিদ বানালো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘর তৈরি করলো। আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ঘর তৈরি করলো। ইনশাআল্লাহ চাইবো একটু পরে। মায়েরা গল্প বন্ধ কর মা, কথা একদম একটা আওয়াজ যাতে না হয়। জননী মায়েরা বলতেছিলাম, মা গো, ইমামে হাসান ইমামে হোসেন ঘুমাতে গেছেন, ঘুম ধরে না। বাবারে খালি পেটে কি আর ঘুম ধরে? পেটে নাই খাবার কি আর ঘুম কি আসে? জননী মা ফাতেমা তো জোহরা এ আপনার পিঠির মধ্যে আওয়াজ দেয়, ওরে সন্তান ঘুমিয়ে যা রে, ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা। মা গো ঘুম ধরে না, মা ঘুম ধরে না। আই রে সন্তান, তুই এই উরুতে বস, তুই আমার এই উরুতে বল। ওরে সন্তান শোনো, আমার মা ফাতেমা নিজের সন্তানকে কোরআন শোনাতে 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 ঘুম পাড়িয়ে দিয়েছে।